হরে ও ও মন ভোলা রে, দিনে দিনে গনা দিন আমার যাইতেছে ফুরায়া। মায়ার বসে ভোগ বিলাসে, মায়ার বসে ভোগ বিলাসে রহিলাম ঘু মায়ায় মন ভোলা রে। দিনে দিনে গনা দিন আমার যাইতেছে ফুরায়া। দিনে দিনে গনা দিন আমার হইল অবসান। একদিনও করলাম না বসে দয়াল দিন বন্ধুরে নাম। যা কিছু মোর ছিল হাতে, যা কিছু মোর ছিল হাতে, ফেলেছি হারাইয়া মন ভোলা রে। দিনে দিনে গোনা দিন আমার যাইতেছে ফুরায়া। পাগল বিজয় বলে ও দরদি রে, এইভাবে আমার বান্ধব কেহ না, তুমি এবারে যদি এবারে যদি না দাও দেখা, আমি সেই দিন যেন পাই। পাগল বিজয় বলে ও দরদি রে, এইভাবে আমার বান্ধব কেহ কেহ না, এবারে যদি না দাও দেখা, আমি সেই দিন যেন পাই। আমার এ দেহ প্রাণ যাবার কালে, আমার দেহ প্রাণ যাবার কালে রে, ওরে তুমি দিও চরণ ছায়ায় মন ভোলা রে, দিনে দিনে গোনা দিন আমার যাইতেছে ফুরায়া। মায়ার বসে ভোগ বিলাসে, ভব মায়ার বসে ভোগ বিলাসে রহিলাম ঘুমায় মন ভোলা রে, দিনে দিনে গনা দিন আমার যাইতেছে ফুরায়া, দিনে দিনে গনা দিন আমার যাইতেছে ফুরায়া, দিনে দিনে গনা দিন আমার যাইতেছে যাইতেছে ফুরায়া।
তাহলে শ্রীবাসবাবুর গান কেমন হয়েছে এবং তার ফলাফল জানবার জন্যে আমাদের যেতে হবে বিচারক মণ্ডলীর কাছে। প্রথমে যাব উত্তম সরকার,
শ্রীবাসবাবু, গান মোটামুটি ভালো হয়েছে, কিন্তু এতদিন ধরে যেভাবে আমরা দেখছি আপনার কাছ থেকে যা পাই আজকে অনেকটা কম হয়ে গেল। নিশ্চয়ই আপনার কোনো রকম কোনো প্রবলেম হয়েছে, অর্থাৎ রেয়াজ টেয়াজ ইত্যাদি একটু সময় কম পাচ্ছেন বা অন্য কোনো কারণে হতে পারে। এই দিকটায় লক্ষ্য রাখুন। আপনার ভাব দর্শন তুলনা নেই, কিন্তু ওই তালের জায়গাটা একটু দেখে নিন, আর দুটো একটা জায়গায় সুর একটু স্লিপ করেছে, এই জায়গাগুলোকে ধরুন। আগামীতে আশা করি সেই পুরনো শ্রীবাস বাবুকে আমরা যেভাবে দেখেছি তার থেকে আরও ভালো চাই। যেরকম আমরা এখানে সবাই ভাবাবাগে চোখের জলে ভেসেছি, আবার সেই জায়গায় আমরা যেতে ফিরে যেতে চাই। এই আশা অবশ্যই আপনি আমাদের পূরণ করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। নম্বর আমরা জানাচ্ছি পরের এপিসোডে। ওকে।
বাবলু বিশ্বাস স্যার,
আজকের যে গান কানে লেগেছে, মনে লাগেনি। সেই শ্রীবাস আজকের শ্রীবাস এর মধ্যে একটা ডিফারেন্স যেন রয়ে গেল। ভালো হয়েছে। আর যেটা স্যার বললেন, তালে এক জায়গায় একটু বিচ্যুতি ঘটেছে, দু এক জায়গায় একটু সুর স্লিপ করেছে, হয়তো ভাবটার বহিঃপ্রকাশ ঘটাতে গিয়েও হতে পারে। যেভাবেই হোক, ওপেন স্টেজ করা আর রেকর্ডিং স্টুডিওতে গাওয়া দুটো আকাশ পাতাল ডিফারেন্স, সেই জায়গাটা একটু মাথায় রাখতে হবে। আপনারাও ভালো, আমি একেবারে খারাপ বলছি না, ভালোবাসি বলে এতদিন ধরে দেখে আসছি তো, কোথায় যেন একটা মানে একটা সফট কর্নার তৈরি হয়ে গেছে যে এই লোকগুলোর কাছ থেকে আমরা একটা ভালো কিছু পাবো, যার জন্য এগুলো বলা। রাগ করো না কিন্তু, হ্যাঁ ভালো হয়েছে নিঃসন্দেহে, আরও ভালো হবে। আর
তাহলে শ্রীবাসবাবু, আমরা সব মিলিয়ে আফটার অল ভালো ফল পেলাম, আমি যতটুকু বুঝি। আপনি ভালো থাকুন, আরও চর্চা করুন, যাতে আরও ভালো কিছু আপনার কাছে পাওয়া যায়। আপনি আপনার জায়গায় গিয়ে বসুন।
মাটির সুরে প্রাণের গান।